আল্লাহর এই বিধানে কোনো পরিবর্তন আসে না এটাই উত্তম কাহিনী। জালিকা হুাল ফাউস আয়াত বলে সময় ব্যয় হবে। সময় আমার কাছে খুব কম। এইজন্য আমি কেবল অর্থ বنيه দিলাম। দুনিয়ার hayat সম্পর্কে তো আমাদের অনেক আল্লাহর ওলিদেরা ঘটনা সমূহ জানা আছে। আজ রাতে একজন আল্লাহর ওলি যার বহিষ প্রকাশ মৃত্যুর পরে হয়েছিল তার ব্যাপারে ছোট্ট একটা ঘটনা আমাদের খিতাব সমূহ লেখা আছে এই জন্য আমি ওই ঘটনাকে আপনাদেরকে শোনাব দুটো জিনিস আপনাকে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য সার্বিক সহযোগিতা করবে একটা হলো তাপয়াইয়ার পরে গাড়ি আর একটা হলো আদব রক্ষা করা যত বেশি যে আদব রক্ষা করবে সে ততটুকু বেশি নক্ষত্র অর্জন করবে আমার প্রিয় ভাইয়েরা আমাদের কৌমি মাদেশাগুলিতে আকিদার একটা কিতাব পড়ানো হয় এই কিতাবটা বেশ কঠিন কিতাব সব উস্তাদের এই কিতাব পড়াইতে পারেন না আল্লাহর রহমতের সব ছাত্র এই কিতাব বুঝে উঠবে আবার এই কিতাবে কেউ কেউ ফেলও করানো হয় না এই কিতাবের নাম সাহ্লাহ নাসফি যিনি এই কেতাবের ব্যাখ্যা লিখেছিলেন তার নাম ছিল আবু হাফস ওমর রহমতুল্লাহ আলী এক সময় আল্লাহর বন্দার ইন্তকাল হয়ে যায় ইন্তকালের পরে মুসলমানের সাথে যে ব্যবহার করা হয় তার সাথেও সে ব্যবহার করা হলো জানাজা পড়িয়ে তাকে দফন করিয়ে দেওয়া হলো সেই যুগের শ্রেষ্ঠ একজন মহাদিস তাকে স্বপ্নে দেখলেন জিজ্ঞাসা করলেন মুস্তাজি আল্লাহ তালা আপনার সাথে কি ব্যবহার করেছেন তিনি বললেন তোমরা যখন আমাকে জানাজা পড়িয়ে দাফন করিয়ে চলিয়ে গেলাম কবরে রাখিয়ে দিলা কিছুক্ষণ পরে দুইজন রুক্ষ চেহারাওয়ালা ফেরিস্তা আমার কবরে আসিয়ে কঠিন ভাবে আমাকে তিনটা প্রশ্ন করল ফেরিস্তারা যখন তিনটা প্রশ্ন করল আমি ফিরিস্তাদেরকে উঠতে একটা প্রশ্ন করি আটকে রেখে আমি ফেরিস্তাদেরকে বললাম তোমরা তো আমাকে তিনটা প্রশ্ন করছো এর উত্তর কি গদ্যের দ্বারা দেবো না পদ্যের দ্বারা দেবো সাধারণ কথার দ্বারা দেবো না কবিতার দ্বারা দেবো ফেরেশতার এক ঐন্যের চেহারার দিকে দেখে আর বলে এই কেমন মুর্দা মুরদার কবর আসি ভয়ে অস্থির হয়ে যায় এ তো আমাদেরকে গদ্য আর পদ্যের সবক দিতেছে নিশ্চয় আল্লাহর কোনো উলি হবে আল্লাহর কোনো খাস নেক বন্ধা হবে সবাই তো সাধারণ কথা দ্বারা উত্তর দেয় তাকে বলো সে যেন পদ্যের দ্বারা উত্তর দেয় কবিতার দ্বারা উত্তর দেয় ফিরিস্তারা আমাকে প্রথম প্রশ্ন করে মান তোমার রফকে আমি ফেরেশতাদেরকে কবিতার প্রথম অংশের দ্বারা প্রথম লাইনের দ্বারা উত্তর দিলাম রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু আল্লাহর কসম এই জিনিস কারো ভিতরে যদি আসে খোদার কসম সে এই যুগের সবচেয়ে বড় রব্বি আল্লাহু লা ইলাহা সিওয়াহু আমার রব আমার আল্লাহ আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই কোনো মাবুদ হইতেই পারে না বেন বাহুলা গুলার শিবাহু আল্লাহ ছাড়া কেউ রং হইতে পারে না আল্লাহ ছাড়া কেউ সাহায্যকারী হইতে পারে না আল্লাহ ছাড়া কেউ মাপকারী হইতে পারে না আল্লাহ ছাড়া কেউ দয়াকারী হতে পারে না আল্লা ছাড়া রিজিক দাতা কেউ নেই আল্লাহ ছাড়া ইমানের উপরে মাখিয়ে রাখার শক্তি কারণ হয় এই সব কিছু আল্লাহ হাতে আল্লাহ হাতে আল্লাহ বিয়ান বাহুলা গিলা সেবা হু

ونبيه محمد مصطفاه، هو. ونبي هو مصطفى تنت مصطفى، إمام الأنبياء تنت خاتم الأنبياء تنت محبوب الكبرياء ونبيه محمد مصطفاه، هو مصطفى وفي رسالة تركي مصطفى هو এই সপ্তম কসমান জমিনকে এক পাল্লাতে দে আর শকুরসিকেও সেই পল্লাতে দে জান্নাত গুলিকেও সেই পাল্লাতে দে নবী রসুলদের কেউ সেই পাল্লাতে দে পাল্লাতে দে আরেক পাল্লাতে আমার নবী মোহাম্মদ মুস্তফাকে রাখিয়ে দে আমার নবী রসুল এই সব কিছুর তুলনাতে বেশি ও মুসলমানেরা এত বড় নবী আল্লাহ আমাদেরকে দান করলেন তবে কেন আমরা ইজ্সেদিক ছুটেছুটি করি ওয়ান বে ইয়ে মোহাম্ মাদুরু ও ওয়ান বে ইয়ে মোহাম্মাদু আমাকে তিন নম্বর প্রশ্ন করে ও মা দিনুকা তোমার ধর্মখী আমি ফেরিস্তাদেরকে কবিতার তৃতীয় লাইনের দ্বারা উত্তর দিলাম ওয়াদীনে আলি ইসলাম ওয়াফলিমে মো ওয়াদিনে আলিসলাম ও ফেমিলি ও ফিরিশতারা সম্মত আমার ইসলাম ইসলামের কিছুদিন আমি কব আসতে পারি নাই উপরেও আমার গুনা নিচেও আমার গুনা ভ্যান আমার গুনা বাম আমার গুনা সামনে আমার গুনা পিছনেও আমার গুনা যে সমস্ত গুণার কারণে একজন মানুষ মলাই ক্যারিমের কাছে গ্রেফতার হওয়া সমস্ত গুণ আমার থেকে হয়ে গেছে তবে ভালো করিয়ে শোনো ও দিন আর ইসলাম วะ ফেরি লি জামে মু আমার কাজকর্ম তো সব গুনাহই হলো তবে তোমরা মলাই কারিমের মুকারর ফিরিশতা তোমাদের মাধ্যমে মলাই কারিমের কাছে আমার দুইটা ভিক্ষা চাও আসআলুল্লাহ আফওয়া হুয়া আতাউ আসআলুল্লাহ আফওয়া হুয়া আতাউ আমি আমার মলাই কারিমের কাছে দুইটা জরুরি ভিক্ষা চাই প্রথম ভিক্ষা এই চাই আল্লাহ যেন আমাকে মাফ করিয়ে দেন আমার গুনা খাতাকে আল্লাহ যেন মাফ করিয়ে দেন আর দ্বিতীয় ভিক্ষে আমি আল্লাহর কাছে এই চাই আল্লাহ তার বান্দাদেরকে অনেক সম্মানিত করবেন সবচেয়ে বড় সম্মান যাকে দান করবেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন জান্নাতুল ফেরদাউসের থেকে বড় কোন দান আল্লাহ পক্ষ থেকে হবে না আমি মাওলার কাছে ভিক্ষা চাই মাওলাই করিম যেন আমাকে জান্নাতুল ফেরদাউস দান করেন আসলুল্লাহা আপাহু আ বাহু প্রভে আল্লাহু লা ইলাহ শিবাহু ও নভীয়ে মোহাম্মদু নেমু সফাহু ওদিনে আল ইসলামু ওয়াফেলি রমেমো আসলুল্লাহ আপাহু ওয়া বাহু ভদ্রতা ও হাসমর বলেন আমার এই চারটা কবিতা আছে ছিল আমি চারিদিকে দৃষ্টি করিয়ে দেখলাম আমার চোখে দৃষ্টির শেষ প্রান্ত পর্যন্ত আমার কবর প্রশস্ত হয়ে গেল আমি আরো দেখলাম জান্নাতের দিক থেকে খুশু আর জান্নাতের দিক থেকে মৃদু বাতাস আমার কবরে আসা শুরু হইল ও আমার প্রিয় ভাইয়েরা আপনি যদি আল্লাহর গুলি হন আপনার মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাহলে আপনার সাথে সুন্দর ব্যবহার করা শুরু কারিমের কারীমের আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি আমার আল্লাহ বলেন অলাই নাউল ইয়া আল্লাহ হিলাহ হৌ না হেহিম ও লাহুন ইহাস সানুন যারা আমার নেকবন্ধা হবে আমার বলি হবে আমার কাছে হবে আমার প্রিয়তম হবে তাদের জন্য কোনো ভয় নাই। তাদের জন্য কোনো চিন্তা নাই লাহুমল বসার কিল হায়াতে দুনিয়া তাদের জন্য দুনিয়ার হায়াতের সুসংবাদ আমি আগে বলেছি দুনিয়ার হায়াতের আল্লাহ রহিদের কোনো আলোচনা করার সময় আমার কাছে নাই আশের একজন আল্লার বলি এই ঘটনা আমি আপনাদেরকে বর্ণনা করিলাম অনেক উল মাইকারাম আছেন বলবেন হুজুর বুঢ়া মানুষ কোথায় থেকে কবিতা পাইলো আরে কিতাব আছে জাফরল মহার্সে দেয়া নিয়াখওয়ালুলুল মুসাননেফি মৌলানা হানিদ গঙ্গুহি যিনি দেওবন দামাদের সাথে ছিলেন ওই ছাপ্পান্ন বছর আগের কথা বলি তিনি এই কিতাবের মুসাননেম বালিক যারা মুসান্নেফিন ছিলেন কিতাব লিখেছেন তাদের সম্পর্কে তাদের জীবনীর সম্পর্কে তিনি আলোচনা করেছিলেন যেখানে আবু হাফসমরের আলোচনা আছে একেবারে পৃষ্ঠার শেষ দুই লাইনে এই চারটা কবিতা লেখা আছে দেখিয়ে নিয়ে রবিয়ে আল্লাহ গুলা ইলাহা শিবাহু ওয়ান অব ই এ মোহাম্মদু নেব সাফাহু ওদিনী আলি সামু ওয়াফেলিমো অস্ আলুল্লা ও আহ একটু আগামী বলেছিলাম দুটো জিনিস আপনাকে জানেন আপনার পর্যন্ত কোষ আল্লাহ তাআল আর রিজা আপনার নাসিব হবে রসুল এ কারিম সাল্লাল্লাহু আল্লাহ সাল্লামের হাতের হাউজে কাউসারের পানি আপনার নাসিব হবে আর আজিমের ছায়ার নিচে আপনি থাকতে পারবেন আপনাকে আল্লাহ তা আলাহ করবেন আর সব সন্মান তো মৃত্যুর পরের সম্মান দুনিয়া আর এ হায়াতুখী আয়া যেহেতু আছে মৃত্যু আছে কত লোকেরা কত পিছন মালিক ছিল চোরের মত তাদের তাদেরকে উৎসব ভর লাগে না ও আমার প্রিয় ভাইরা আপনার জীবন কিন্তু নবী রাসূলদের অনুসরণের যোগ্য ততক আপনি চিন্তা করতে পারবেন যখন আপনার জীবনে তা কwier পরস্কারি আসবে কোরআনুল করিম বলে যার কাছে দুই গুণ আছে সে আমার বলি যার কাছে দুই গুণ আছে সে আমার অলি যার কাছে যেই দুই গুণ আছে সে আমার অলি ভালো করিয়ে শুনেন ওলি হওয়ার জন্য মহলানা মৌলী হওয়া জরুরি না অলি হওয়ার জন্য মুফতি সাহেব হওয়া জরুরি না অলি হওয়ার জন্য সে হল হাদিস হওয়া জরুরি না অলি হওয়ার জন্য বড় কোনো আলিম হওয়া জরুরি না অলি তো সে যে ইমারের উপরে অবিচল থাকে সে যে কোন অবস্থাতে তা কইয়া পরিষ্কারীকে হাত আপনি যদি এই দুইটা জিনিস অর্জন করতে পারেন আল্লাহ আপনাকে ওলি হওয়ার সনদ দিবেন দুনিয়া তো আপনার সাথে সুন্দর ব্যবহার হবে কবরও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে আসরের ময়দানও আপনার সাথে সুন্দর ব্যবহার হবে আপনার জন্য জান্নাতের দরজা খোলা হবে কেমন অবস্থাতে জানেন এলান হবে

যার কাছে আদব আছে সে মুহাম্মদ সঃ এর খাটি উম্মত যার কাছে আদব নাই সে শয়তান কেমানের রুর কে মানেনা যে রাসূল কে মানে তার ঠিকানা জান্নাত যে শয়তান কে মানে তার ঠিকানা জাহান্নাম হে আমার প্রিয় ভাইরা ভালো করে এই কথাটাকে বুঝেন ছোট্ট আরেকটা ঘটনা রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর খন্দনে একজন মহিলা ছিলেন অনেক দিন পরের ঘটনা ছিল এই মহিলার কোন পুরুষ লোক ছিল না সবাই আল্লাহর রাস্তাতে শহীদ হয়ে গিয়েছিলেন ছোট ছোট কয়েকটা বাচ্চা নিয়ে মদিনার উপকণ্ঠে মহিলা বসবাস করতেন রসুলের যারা ওলার তাদের জন্য সৎকা খাওয়া যায় ছিল না জায়জ নাই ফিতরা খাওয়া যায় নাই মান্নত খাওয়া যায় নাই ইত্যাদি ইত্যাদি লম্বা মাসলা এটা এই মহিলার খুব কষ্ট হচ্ছিল মদিনের একটা মহিলা মনে মনে চিন্তা করলেন মুসলমানদের কোনো ধনী দেশে চলে যাবেন সেখানে গিয়ে হয়তো কোনো ধনী মুসলমানের কাছে গিয়ে নিজেদের এই বিপদের কথা বলবেন হইতে পারে মাসুম বাচ্চাদের ব্যবস্থা ওই করে দিবে তৎকালে মুসলমানদের দেশগুলির মধ্যে কোরাসান একটা ধনী মুসলমানের দেশ ছিল ওই মহিলা অনেক কষ্ট করিয়ে ফোরাস পর্যন্ত পৌঁছলেন খোরাসানে একজন অনেক বড় মুসলমান ব্যবসায়ী ছিলেন অনেক ভালো লোক ছিলেন এই মহিলা অনেক কষ্ট করে তার পর্যন্ত পৌঁছলেন পৌঁছে গিয়ে কথা বললেন আমি তো মোহাম্মদ সাল্লাহ ইসলামের খানদানের আমার এই বাচ্চাদের জন্য অনেক কষ্ট হয় তাদের পুরুষেরা সবাই আল্লাহ রাস্তা থেকে শহীদ হয়ে গিয়েছেন এই বাচ্চাদের কেউ নাই আল্লাহ তো তোমাকে অনেক দিয়েছে তুমি যদি এই বাচ্চাদের বড় হওয়া পর্যন্ত বরণ পোষণের ব্যবস্থা করে দাও তাদের অনেক উপকার হবে আমাদের অনেক উপকার হবে এই মুসলমান বড় ব্যবসায়ী লোকটা কি মনে করি মুখ দিয়ে ফসকি একটা কথা বাইরে আরে সারাদিন তো লোকজন আমাদের কাছে আসে আর সেই বলে আমি অমুকের আত্মীয় আমি অমুকের আত্মীয় আমি অমুকের আত্মীয় তুমি যে রসুলের আত্মীয় তার প্রমাণ ন অপরিচিত শহরে এই মহিলা প্রমাণ দিবে কিভাবে মাথা নিচু করে তিনি বাইরে গেলেন তিনি মনে মনে চিন্তা করলেন যে লোকটা আমাকে বিশ্বাস করল না যে লোকটা আমার কাছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের খানদানের লোক হওয়ার পরিচয় চাইল আমি তাকে কিভাবে পরিচয় দেব এখান থেকে লোক মহিলাটা মাথা নিচু করে বাহির হয়ে গেল সেই শহরে একজন মজুসি ছিল আমি মজুসির অনুবাদ অর্থ এখন বলবো না একটু পরেই বলবো ওই মজুসি লোকটাও মানুষদেরকে অনেক সাহায্য করতো কষ্ট করিয়ে মৌজসি পর্যন্ত পৌঁছলো গিয়ে এক কথা বলল আমি তো মোহাম্মদ সাহেবের খান্দার এলো এই বাচ্চাদের জন্য আমার অনেক কষ্ট হয় তুমি যে তাদের ভরণ পোষণের কিছু ব্যবস্থা করিয়ে দাও আমাদের উপরে অনেক দয়া হবে এই লোকটা ক্ষণিকের জন্য চিন্তা করলো তার মাথার ভিতরে এই কথা আসলো এই মহিলা যে কেউ হোক না কেন সে তো বহুত বড় একজন মানুষের পরিচয় নিয়ে আমার কাছে বললেন আমার অনেকগুলি খালি ঘর আছে যে ঘর আপনার পছন্দ হয় সেই ঘরে গিয়ে আপনি থাকেন তিন বেলা হালাল খাবার আপনি এবং বাচ্চাদের জন্য আমার পক্ষ থেকে আপনার কাছে পৌঁছবে নির্বিঘ্নে আপনি সেখানে বসবাস করেন যতদিন ইচ্ছা ততদিন থাকেন সেই দিনের মাগরিবের নামাজ হয়ে গেল সেই দিনের ইশারের নামাজ হয়ে গেল খেয়ে দেয়ে শহরের ঘুমাই গেল ওই মুসলমান ব্যবসায়ীটাও ঘুমাই গেল ঘুম আসছে চোখের সামনে ভাসতেছে স্বপ্নে দেখে বিরাট একটা নুরানি বালাখানা তার চোখের সামনে করতেছে আর ওই নুরানি পালাখানুরানি চেহারা চেহারা ওই পালাখানার সামনে দাঁড়ায় রয়েছে আস্তে আস্তে ওই নুরানি চেহারা সামনে গিয়ে জিজ্ঞাসা করে এই ঘরটা কার ওই নুরানি চেহারা বলেন এই ঘরটা একজন মো মেনে

আরうま بترিক الأدبي চিত্তের বাড়ি ঘুম থেকে উঠে গেলো চারিদিকে লোকজন দৌড়ে এসেলো অনেক লোকজন তার কর্মচারী ছিল আরে মালিকের কি হয়ে গেল এত জোরে চিৎকার দিও কেন বলে ওই मेहमान কোথায় গিয়েছে খবর না আমি তো সেখানে যাই হবে मेहमान আমার কাছে আনতে হবে সোনা দানা বস্তা ভরিয়ে নাও রণ হয়ে গেল লোকজন নিয়ে খবর পাইলো মউজীর ঘরে ওই मेहमान আসকই নিয়েছে সেখানে গিয়ে ওই মৌজসির ঘরের সামনে গিয়ে দরজায় আওয়াজ দিল একজন লোক ঘর থেকে বাইরে আসলো তাকে বলে মেহমান কি তোমার কাছে সে বলে হ্যাঁ মেহমান আমার কাছে এই মুসলমান ব্যবসায়ী বলে যা চাও তা নাও যে পরিমাণ চাও সে পরিমাণ নাও আমি তো মেহমানকে নিচে এসেছি মেহমান আমাকে দিয়ে দাও ওই মৌজসি লোকটা বলে তুমি মেহমান নিতে এসেছো একটু আগে

ও আমার এই মূসুসি লোকটা বলে আমি তো মুসলমান হয়ে গেছি এ मेहमान তোর তোকে দেব না ও আমার প্রিয় ভাইরা ভালো করে শুনেন আমি মোহাম্মদ আর শুনেন zubane taala লাগা na khiri zamana রাস্তা অনেক onek ও আমার প্রিয় ভাইরা কৌনের সাথে বিরোধ করবেন না যা কিছু বিরোধ হচ্ছে এই সব বিরোধ নফসের জন্য হচ্ছে

আজ একজন মামা মক্কা শরীফ যান এরাম করতেছে এটাও ফেসবুকে দেখা যায় আমাদের ওলামাই হকানি রব্বানি দালুম দেবন্দের এখনো ফাটাওয়া দালুম দেবন্দের এখনো ফাটাওয়া ছবি উঠানো হারাম ছবি উঠানো হারাম ছবি উঠানো হারাম সে যত বড় বক্তা হোক সে যদি ছবি উঠায় তাইলে সেই উম্মতের কোনদিন সাহেব কা হইতে পারে না আপনি বুঝেন না বুঝেন এটা আপনার ব্যাপার আপনি না বুঝলে আমি কি বলবো আমি আপনাকে কিভাবে বুঝাবো আমাদের খুব কাছে সিলেট সিলেটের এক বহুত বড় শতবর্ষের একটা মাহফিল ছিল তৎকালে পৃথিবীর সবচেয়ে বড় আলিম যিনি ছিলেন হজরত মোহাম্মদ সঈদ আহমদ পালন করি রহমতুল্লাহ আলম একদিনের জন্য এসেছিলেন বয়ান করবেন শুনছেন সেখানে বিড়ি হচ্ছে ছবি উঠানো হচ্ছে বললেন আমার ব্যাগ বুঝাই নাও আমি ঢাকা চলিয়ে যাব। ওই মাদ্রাসার এক গ্লাস পানি তিনি পান করলেন না ওদের হাদিয়ার টাকা তিনি নিলেন না ওদের গাড়ি ভাড়ার বিমানের টিকিটের টাকা তিনি নিলেন না তিনি এই কথা বললেন মহতুমাহ সাহেব ছিলেন ঢাকার বড় বড় আলিমেরা সবাই ছিলেন এমনুল্লাহ ফারুক এম্লা হোসেন কাসিমে যারা আমাদের সাথে ইনারা সবাই গিয়ে পা ধরেছেন আপনি স্টেজ পর্যন্ত যান মানুষেরা দেখবে আপনি স্টেজ পর্যন্ত গেছেন

যতদিন না ততদিন আমরা আমাদের বড়দের আমাদের মুরব্বীদের হকানি ও আমার প্রিয় ভাইয়েরা ওই লোক বলে যে আমি কোনো অবস্থাতে তোমাকে মেহমান দেবো না মেহমান তো আমি আমার কাছে রাখবো আল্লাহ করি বলেন

আল্লাহ পর্যন্ত সেই কেবল পৌঁছবে যে আদবকে রক্ষা করবে আল্লাহর আদব রসুলের আদব ইসলামের আদব কোরআনের আদব হাদিসের আদব এখানে আল্লাহর পক্ষ থেকে অনুমতি নাই, রসুলের পক্ষ থেকে অনুমতি নেই কোরআনের পক্ষ থেকে অনুমতি নাই, হাদিসের পক্ষ থেকে অনুমতি নাই, কেন আপনি করেন কেন মুসলমানদেরকে ধোকা দেন

যো মান নহারু মা হারু আবিতরকিল আদাবি আর সেই ব্যক্তি محرুম হবে বঞ্চিত হবে ই আদব কে হাত ছড়া করিয়ে ফেলে আদবহারা সর্বহারা আদবহারা সর্বহারা আদবহারা সর্বহারা আদবহারা সর্বহারা মানুষের হককে মারিয়ে খাবেন না করবেন না এই তৈরী মুসলমানদের তরিকা এগুলি হতে পারে আল্লাহ আমাকে আমল করার ফির দেখ الله اتنى دل کو عمل قلق توفير, الله الله توفير دل دي الله امدر شبهيك رحمة اتجاد الدير باقي الله امدر رسول صلى الله عليه وسلم عدر سبحان رب والحمد لله